তোমরা যারা RRB NTPC graduate লেভেলের জন্য পরীক্ষা দিবে, তোমরা অবশ্যই জানো এর আগে RRB NTPC এর জন্য এক্সাম ডেটটা ঘোষণা করা হয়েছে এবং গতকাল থেকে এখানে তোমাদের এক্সাম সিটি এবং এক্সাম ডেটটা চেক করার জন্য এখানে লিঙ্কটাও অ্যাক্টিভেট করা হয়েছে। এবার এখানে তোমাদের এই যে লিঙ্কটা অ্যাক্টিভেট করা হয়েছে, এই লিঙ্কটা কাদের জন্য অ্যাক্টিভেট করা হয়েছে এবং তোমরা কিভাবে এই এক্সাম সিটি ও এক্সাম ডেটটা চেক করতে পারবে, আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের ডেটটা দেওয়া হয়েছিল। এখানে বলা হচ্ছিল তোমাদের এক্সামটা হবে 5ই জুন থেকে 23শে জুন পর্যন্ত, কিন্তু এখন বর্তমান তোমাদের নতুন করে এখানে দেখতে পাচ্ছ এক্সাম ডেটটা দেওয়া হয়েছে 5ই জুন থেকে 24শে জুন পর্যন্ত এবং এখানে কিন্তু 16 দিন ধরে এক্সামটা চলবে। এনটিপিসি গ্রাজুয়েট লেভেলের এক্সাম সিটি ও এক্সাম ডেটটা চেক করার জন্য সবার প্রথম তোমাদের এই পেজে আসতে হবে। এবার এই পেজের যে ডাইরেক্ট লিঙ্কটা, এই লিঙ্কটা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা ডাইরেক্ট এই পেজে আসবে। এই পেজে আসার পর দেখতে পাচ্ছ অন স্ক্রিনে প্রথম তোমাদের দেওয়া রয়েছে CEN 05/2024 NTPC graduate level, যেখানে তোমাদের নিচে এসে লগ ইন করতে হবে। এখানে তোমাদের কি দিয়ে লগ ইন করতে হবে দেখতে পাচ্ছ, প্রথম তোমাদের দেওয়া রয়েছে কি, প্রথম তোমাদের দেওয়া রয়েছে রেজিস্ট্রেশন নাম্বার। এই নাম্বারটা তোমরা কোথায় পাবে? যখন তোমরা আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ তোমরা যেখান থেকে অ্যাপ্লিকেশনটা করেছিলে ওখানে তোমরা লগ ইন করলে অ্যাপ্লিকেশন হিস্টোরি তোমরা যাবে, ওখানে কিন্তু বাম দিকে যে নাম্বার রয়েছে ওইটাই তোমাদের কিন্তু রেজিস্টার নাম্বারটা, ওই নাম্বারটা প্রথম ঘরটায় ইনপুট করতে হবে। ওকে, এবং এখানে প্রথম ঘরটায় তোমাদের ওই নাম্বারটা ইনপুট করার পর নিচে আসার পর তোমাদের ডেট অফ বার্থ সিলেকশন করতে হবে। প্রথম তোমাদের দিন, তারপরে মাস এবং তারপরে ইয়ার। ওকে, এখানে ডেট অফ বার্থ দেওয়ার পর নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এখানে ক্যাপচা কোডটা ফিল করে লগ ইন অপশনে ক্লিক করবে। এবার লগ ইন করার সঙ্গে সঙ্গে তোমাদের যদি লগ ইনটা হয়ে যায়, এখানে কিন্তু তোমরা এক্সাম সিটি ও এক্সাম ডেটটা চেক করতে পারবে। এবার যদি এখানে লগ ইন করার সঙ্গে সঙ্গে এখানে উপর দিকে তোমাদের শো করে যে dear candidate, your exam city and exam date not live yet, তাহলে তোমরা বুঝে নেবে কি তোমাদের কিন্তু পরীক্ষার ডেটটা পরে রয়েছে, তোমরা কিন্তু পরে এসে এখানে লগ ইন করে চেক করতে পারো। ওকে, এবার তোমাদের পরীক্ষার ডেটটা কবে রয়েছে তোমরা কিন্তু এখানে জানো না, তাহলে কিন্তু তোমাদের প্রতিদিন এসে এইভাবে তোমাদের লগ ইন করে একবার চেক করতে হবে। ওকে, আশা করি তোমাদের বলতে পারলাম। তোমার যে ডেটে পরীক্ষা পড়েছে ঠিক তার 10 দিন আগে তোমাদের কিন্তু এখানে লগ ইনটা হয়ে যাবে। ওকে, এবং লগ ইন হয়ে যাওয়ার পর তোমরা কিন্তু চেক করতে পারবে তোমাদের এক্সাম ডেটটা কি রয়েছে এবং তোমার এক্সাম সিটি কোথায় পড়েছে।